কিন্তু ভিডিও ছাড়িয়ে কিন্তু কই দিলাম, ভিডিও ছাড়িয়ে দিয়ে তারপরে।
কেমন?
দুপুরে টকাই গেলে যখন আনতে গেছিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকের ব্লগটা শুরু করেছি আমি বিকেল থেকে, তাই সকলকে জানাই গুড ইভিনিং। তো আশা করি তোমরা সবাই ভালো রয়েছে অ্যান্ড তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো রয়েছি। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমি ইভিনিংয়ের ব্লগ দিচ্ছি, যেহেতু সকাল থেকে অনেক কাজের মাধ্যমে ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য আর ব্লগ করতে পারিনি। তো চলো let's start, এই ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। তো আমি এখন দোকানে আছি, দোকানে কেবলই দোকানটা খুলে বসলাম, সমস্ত কিছু ঝাড়ু টাড়ু দিয়ে দোকান পরিষ্কার টরিষ্কার করে তারপরে বসলাম। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
তো গাইস দেখো, একটু আগে ওয়েদারটা বেশ ভালো ছিল, বাট এখন দেখো আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল। জানি না, মনে হচ্ছে বৃষ্টি আসবে, সেই জন্য মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল। আর বৃষ্টি আসাই ভালো, যে গরম পড়েছে একটু বৃষ্টি দেওয়া দরকার, বাট রাতের বেলা বৃষ্টি হলে বেশ ভালো লাগে আর কি। আর দেখো তারপর আমি চলে আসলাম হচ্ছে দোকানের ভেতরে। ভেতরে এসে তো আমার একটা ক্লায়েন্ট চলে এসেছে, ও করবে এখন হেয়ার স্পা, তারপর মেনিকিওর, পেডিকিওর, ও সরি পেডিকিওর করবে, মেনিকিওর করবে না, আর হচ্ছে ক্লিনজিং করবে, থ্রেডিং করবে। তো চলো ওর সাথে আমি গল্প করছি আর এদিকে আমি কাজ করছি। তো কাজ করতে চলো, কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বাট এর আগের ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছিলাম আমার কাজ করতে খুব ভালো লাগে। তো দেখো এখানে যতটা জোর দিয়ে টানছি অতটা জোর দিয়ে কিন্তু আমি একদমই টানছি না, আস্তে আস্তে টানছি। ভিডিওটা যেহেতু স্পিড করে দিয়েছিলাম সেজন্য জোর মনে হচ্ছিলো। তারপর ওর আমি এখানে করে নিচ্ছি হচ্ছে পেডিকিওর, পেডিকিওর করে নিচ্ছি। তো আমার মেশিনটা, পেডিকিওরের মেশিনটা হচ্ছে আমি এখনও নিইনি, সেজন্য আমি গামলাতে পেডিকিওর করে নিচ্ছি। বাট গামলাতেও হয়, ভালো হয়, জলটা গরম করে নিতে হয় সেক্ষেত্রে, আর একটু ভালো মতন করলেই হয়ে যায়। ওই মেশিনের কাজ, জল গরম করে দেওয়া, ওটাই আর কি। তো চলো মেশিনটা খুব তাড়াতাড়ি কিনে নেব। তারপর এখানে আমি ওকে করছি হচ্ছে এখন cleansing, hair spa cream apply করে তারপর আমি পেডিকিওর করে তারপর ক্লিনজিং করলাম। পেডিকিওর করতে মোটামুটি ওই ধরো 45 মিনিটের মতন লাগলো, যে হারে নোংরা হয়েছে পাটা, তো সেটাকে আমি ভালো করে ক্লিন করে পরিষ্কার করে দিয়েছি। তারপর এখানে আমি ওর ফেস ক্লিন করে নিচ্ছি এখন। তারপর চলে গেল হচ্ছে ও এইসব করে, তো ও এখন বেরিয়ে পড়বে প্রায় 7টার কাছাকাছি। ও 6টার দিকে এসেছিলো, 6টা না সরি 5:30টার দিকে এসেছিলো, ওর 6টার মধ্যে 7টার মধ্যে হয়ে গেছে আর কি। তারপর ও চলে গেল। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি সন্ধ্যা, কারণ সন্ধ্যার টাইম পার হয়ে গেছে। 7টার সময় আমি কখনোই সন্ধ্যা দিই না, 6টা কি 6:30টার মধ্যে আমি সন্ধ্যা দিয়ে দিই। তো যেহেতু কাস্টমার ছিল সেজন্য একটু লেট হলো। আর ঠাকুর এখন একটু রাগ করে থাকবে, না আমাকে এত দেরিতে কেন খেতে দিলি, তোদের খিদে পেলে তোরা তাড়াতাড়ি করে খেয়ে নিস, বাট আমি বলতে পারি না দেখে আমাকে লেট করে খেতে দিয়েছিস। কিন্তু না, ঠাকুর কোনো কিছু মানবে না, যেমন মা মেনে যায় তেমন ঠাকুরও মেনে যাবে। তারপর আমি এখানে খেয়ে নিচ্ছি হচ্ছে বিকেলের হচ্ছে একটু টিফিন করে নিচ্ছি। এখানে আমি আজকে খাচ্ছি সিঙ্গারা, আমি যেটা একদমই খাই না। আর এই দেখতে পাচ্ছ এই সসটা তাই বাজে ছিল যে খাওয়ার মতন ছিল না। তো চলো খিদে পেটে খেয়ে নিই, তো দেখতে থাকো সাথে থাকো।
2,000 years later.
তো আমি দোকান থেকে চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 8:30। তো দেখো কতটা টায়ার্ড হয়ে এসেছি। টকাইকে একবারে টিউশন থেকে নিয়ে তারপর চলে এসেছি বাড়ি। তারপর এখন আবার যেই কাজ সেই কর্ম, তো আবার এখন রান্না করতে হবে। তো মুখটা একটু বলছি ধুর আর ভাল লাগে না এই জীবন, জীবন এক্কেবারে শেষ হয়ে গেছে। তো আমি এখানে পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আমি রাতের বেলা আর বেশি কিছু করছি না, আমি হচ্ছে একটু মাছের রসা করব আর একটু ভাত করব। আর রুটিটা এখন কম খাওয়া হয় কারণ গরম পড়েছে, এত গরমে রুটিটা খাওয়া একদম ভালো না। তো চলো, আর রুটি করতে টাইমও লাগে। আর আমাকে দেখতেই পারো তোমরা আমি সারাদিন কত কি করি, সেক্ষেত্রে রুটি বেলতে হয়, ভাজতে হয়, মাখতে হয়, অনেক খাটনি। আর ভাতটা বসিয়ে দিলেই হয়ে যায়। আর আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে দোকানে, দোকানে পাশ দিয়ে গাড়িগুলোর আওয়াজ যাচ্ছে, সেজন্য একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপর এখানে টকাইয়ের ঘুম পেয়ে গেছিলো, কারণ ও দুপুরবেলা ঘুমায়নি আর ওয়াইফাইটা বারে বারে বন্ধ হয়ে যায় তার জন্য। আর ওকে আমি এখন দুধ ভাত খাওয়াচ্ছি। তো নিকির শরীরের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কতটা ওর শরীরটা শুকিয়ে গেছে। তারপর কান্না থামলো অবশেষে, কারণ বাবা নিয়ে এসেছে ওর জন্য, মানে ওর বাবা ওর জন্য নিয়ে এসেছে ও একটা পেন্সিল বক্স, যেটা আগে ওর পেন্সিল বক্সটা ছিল বাট ওটা স্কুলে হারিয়ে গেছে, সেই জন্য আবার ওকে একটা নতুন পেন্সিল বক্স নিয়ে এসে দিল। আর দেখো ছেলের মুখে কত সুন্দর হাসি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন নিকি দেখো এখানে ফল কাটতে বসে পড়েছে। তো ওর শরীরটা যেহেতু খারাপ সেই জন্য ওকে এখন ভালো মন্দ কিছু খেতে হবে, বাট ও তো খাওয়ার মতন মেয়েই না, ও কেন আমিও খাওয়ার মতন মেয়ে না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।